মানুষের শরীরেও যে ইস্ট থাকে সেটা কি জানেন? মানে ওই যে পাউরুটিতে যে দেয় সেই ইস্ট, সেটা কিন্তু মানুষের শরীরেও থাকে, বুঝছেন? আর এটা কিন্তু একটা জীবন্ত জিনিস, মানে একদম আপনি যদি মাইক্রোস্কোপের নিচে দেখেন তাহলে দেখতে পাবেন সে হচ্ছে একটা জীবন্ত একটা বস্তু। তো সেটার মধ্যে যদি আপনি এক চিমটি লবণ বা হচ্ছে কিছু রসুন ছেড়ে দেন তাহলে সে সাথে সাথে মারা যাবে। বিষয়টা অদ্ভুত না? মানে আপনি পাউরুটি বানানোর সময় কিংবা অন্যান্য কোনো ব্রেড বানানোর সময় যে জিনিসটা ব্যবহার করছেন, মানে মূল উপাদান ইস্ট, সেটা একটা জীবন্ত জিনিস, ভাবতেই অবাক লাগে, তাই না? আবার সেটা খুব সহজে মরেও যায়। সেটার মধ্যে যদি আপনি একটা এক চিমটি লবণ ছেড়ে দেন তাহলে সে মরে যাবে। তো যাই হোক, আমি আমার রেসিপিতে চলে যাই। আমি হচ্ছে একটা বনরুটি টাইপেরই কিছু বানিয়েছিলাম, মানে আমার ছেলে নাম দিয়েছে স্পাইসি ব্রেড বা মিটলোফ নাম দিয়েছে। তো সেটার জন্য ময়দা নিতে হয় অবশ্যই। ময়দার মধ্যে পরিমাণ মতো আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার মধ্যে এক ছিপি পরিমাণ ইস্ট নিয়েছি, তার মধ্যে স্বাদ অনুযায়ী চিনি আর লবণ নিয়েছি। তো লবণটা কিন্তু অবশ্যই পরে নিতে হবে, ইস্টের সাথে সাথে নেওয়া যাবে না। তো তার মধ্যে মানে সয়াবিন তেল নিয়ে হচ্ছে সুন্দর করে একটা ডো বানিয়েছি। ডোটা এক ঘন্টার জন্য ফার্মেন্টেশনে রেখে দিয়েছি। তো এক ঘন্টা পরে সুন্দর ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। তো সেই ডোটাকে আবার হচ্ছে একটা বেকিং ট্রেতে ছড়িয়ে দিয়ে তার উপরে চিকেন কিমা ছড়িয়ে দিয়েছি, একটু টমেটো সস দিয়েছি, তার মধ্যে একটু কাঁচামরিচ কুচি। ব্যাস, ওভেনে দিয়ে আমার হচ্ছে বিশ মিনিটের মতো সময় লেগেছে। আমি একশো ষাট ডিগ্রিতে বেক করে নিয়েছি। তো আমার Orjon রহমানের ফেভারিট স্পাইসি ব্রেড বা মিটলোফ একদম রেডি।